5 লাখ নগদ কাবিন দিয়ে বিয়ে করতে চাই। এ ভাইও, টাহার গরম দেখাও। তুমি জানো তোমার এই ধরনের কথায় সমাজ নষ্ট হইয়ে যাইবে? হেইয়ে বোঝো না, বোঝো না, তা বুঝেই কইতে আছি। ওই হইছে কি, তোমরা যে টাহার গরম দেখাও না, এর লাগি মাইয়ে মানুষ মনে করো বিয়ের আগেই কয়, "দেখো তো কাবিন কত করবে।" আর যারা প্রেম করে, হ্যাঁ প্রেমিকেরা তো আলাদা ঠেলা কয়, "জান, আমাকে কিন্তু 10 লাখ টাকা কাবিন দিতে হবে, নাহলে কিন্তু আমি তোমার বিয়ে করব না।" আর প্রেমিকে বলে, ওই টুলুত টুলুত করে দিতে আছে। কি একটু শান্তি পাই না কথা কইতে, বুঝছো? কথা কইতে লইলি ফোন মন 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 ভন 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 করে ফোন, বুঝছো? মাথাটা খারাপ বানাই হেলে ভাই, কি একটা অবস্থা। যাই হোক, কোনখানে জানি থামছিলাম, হ্যাঁ তো মন নাই গেদু। ওই হইছে কি, ওই যাই হোক, 5 লাখ টাকার কাবিন না, হ্যাঁ জানি কোনখানে থামছিলাম। যাক, নতুন করে শুরু করি, বুঝছো? তোমরা এই ধরনের কেউ লোভ টোভ দেখাইও না, কারণ এই তোমরা যদি লোভ দেখাও, হলে তোমাকে হস্তা ভাববে, বুঝছো? এই কাবিন যারা করে না, হেরা মনে করো আওয়ার আগেই যাওয়ার চিন্তা হরে। কারণ চিন্তা হরে যে যদি কোনো রকম ছাড়াছাড়ি হয়, তাইলে মনে করো যে কাবিনগুলো লইতে পারমু, হেইয়ে দিয়ে কিন্তু বইয়ে বইয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হেলাইয়ে খাইতে পারমু, চেগাইয়ে বেটকাইয়ে, বুঝছো? মোর কথা একটু খারাপ হুনায়, কিন্তু মাইয়ে মানুষ কিন্তু জন্মের লোভী, বুঝছো? পোলা মানুষ হইছে নিঃস্বার্থে ভালোবাসে, আর মাইয়ে মানুষ সেই সুযোগটা লয়। তো তোমরা এমন কিছু, ওই দেখো, ওই দেখো, একটু মাসি, ছি, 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 ছি। মানে কথা বলতে লইলে পোক সোক কমির দিয়ে যে চলিয়ে হে, হ্যাঁ কইতে পারি না। হালার পো হালারা মোরে জ্বালাইয়ে খাইতে আছে। কি কথা কইতে পারি শান্তি মতো ভাইও বলো? মেজাজটা গরম হইয়ে যায় না বলো? হালার হালার অজাইতে মাছি মুছি পোক সোকে ভরিয়ে গেছে, বাইরে বাওয়া যায় না বুঝ। আর ওই পেশে তো রোদ্দুর, ওই পেশে চাওয়াই যায় না, একটা জমের মতো রোদ্দুর। যাই হোক, কোনো সময় মাইয়ে মানুষের এই লোভগুলো দেখাবে না, যে তোমারে ভালোবাসে থাকবে, এ সারা জীবন তোমার পাশে থাকবে, বুঝছো? টাকা পয়সা হইছে কি, ওই মাইয়ে মানুষ একটু লোভী, বুঝছো? লোভী কি, হেরা খালি টাহা হইলেই হইছে। বাসায় যাইয়ে যদি মনে করো টাহার মুঠোটা মাইয়ে মানুষের হাতে দাও, তো আমার জামাই যে লক্ষ্মী, ওরে সুবহানাল্লাহ, পৃথিবীর সবার চেয়ে আমার জামাই ভালো। মানে আর যদি টাকা পয়সা মনে করো যে নিজের অ্যাকাউন্টে রাখো কোন রকম, নিজের ব্যাগের মধ্যে রাখো কোনো রকম, বউরে কবে বলে, "তুমি আমার টাকা পয়সা ধরো না", হেলি দেখবা যে বউয়ের আসল রূপ। ওরে সুবহানাল্লাহ, মানে ঘরে আর তুমি টেকতে পারবা না কোনো ধরনের, বুঝছো? ব্যান বানা নিতে, মানে মাইয়ে মানুষে পাগল বানাই হেলাবে, এরপরে লাস্টে বাইরে নামিয়ে যাওয়া লাগবে, বুঝছো? এখন এই ধরনের লোভ টোভ দেখাইও না। আর কাবিনে কোনোদিন ভাত খাওয়াইবে না, বুঝছো? কাবিন হইছে হুদে একটা বাহুতরা জিনিস, বুঝছো? এই নতুন সরকার আইছে, এই সরকারে জানি মনে করো যে এই সিস্টেমটাও বন্ধ করে।
একটা ছেলে জানি মনে করো অল্প টাকা কাবিন করতে পারে, আর কাবিনের টাকাটা জানি শোধ করে দিতে পারে সাথে সাথে, এমন ভাবে করুক, ঠিক আছে? আর ভালোবাসার উপরে বিবাহ বন্ধনগুলা আবদ্ধ হইয়ে থাকুক, দোয়া করি, এই দোয়াই করি, বুঝছো? তোমরা ছেলেরা হইছো ভালোবাসার পাগল, আর মাইয়েরা মনে করো তোমাকে কল্লা ধরে তারপরে ঘুরায়। মোর কথায় অনেক মাইয়ে গো সমস্যা হয়ে যাইবে, ওই লোক সমস্যা নেই, মুই কোন ডরাই না কেউ, বুঝছেন? সত্য কথা কমু, হাতে যা হয় হোক, এটাই সত্য কথা, বুঝছো? তা হয়েছে কি, মোর কিন্তু কোনো ধরনের লোভ টোপ নাই ভাই, বুঝছো? মুই এমনি নিজেই কর্ম করে খাই, কারণ কর্ম করে খাওয়া ভালো। বইয়ে বইয়ে ওই একজনে কামাই করবে, পাঁচজনে বেটকাই সেটকাই খাবা, হ্যাঁ তো হইবে না। সবাই কামাই করো, এক সময় সবাই সুখ করমু। আবার এখন কষ্ট করতে আছি সবাই মিললে, কি ঠিক আছে না কথা? সবাই সবাই মিললে কষ্ট করলে হেলো কষ্ট কষ্ট মনে হয় না, এক সময় সুখ করবো। আর যদি মরে যাইতা গেলাম, মোর কথায় কেউ রাগ করবেন না, বুঝছেন? অনেক বড় হয়ে যাইতেছে ভিডিওটা, আজকে এ পর্যন্তই। মোর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।